Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজ আমরা শুরু করব একশো নিরানব্বই পেজের জোড়াই কাজ। তো জোড়াই কাজের এই জায়গাতে দেখো ধার নেওয়া পদ্ধতিতে নিচের বিয়োগফলগুলো নির্ণয় করো। তো এখানে আমাদের দেয়া আছে দুইটা সমস্যা, তো দুইটা সমস্যারই আমাদের সমাধান করতে হবে। তো এই সমস্যাগুলোর সমাধান আমরা কিভাবে করব, চলো আমরা নমুনা উত্তর দেখি। তো এখানে দেখো দেয়া আছে যে অঙ্কটা, সেই অঙ্কটা আমি এখানে খাতায় উঠালাম। উঠানোর পরে এখন একটা জিনিস দেখো যে আমরা পূর্বের ক্লাসে বলেছিলাম কি যে নিচে যদি বড় সংখ্যা থাকে আর উপরে যদি ছোট সংখ্যা থাকে তখন বিয়োগের ক্ষেত্রে অবশ্যই পাশের একটা সংখ্যা আমাদেরকে ধার নিতে হয়। তো যখন ধার নেব তো এখান থেকে তাহলে আমরা এক ধার নেব। তো এখান থেকে আমরা যখন এক ধার নেব এখানে হয়ে যাবে কত বলো তো তেরো। কারণ আমরা জানি কি দশের উপরে মানে উপরে যদি কোনো ছোট সংখ্যা থাকে সেটা দশের উপরের ঘরে ধরি। ধরো এখানে আমাদের যদি জিরো থাকতো তাহলে কিন্তু সেটা আমরা দশ ধরতাম, এখানে যদি এক থাকতো তাহলে আমরা এগারো ধরতাম। এটা ছোট থেকে আমরা করে আসি আর কি। তো এখানে যেহেতু ছোট সংখ্যা আছে তাই আমরা এই পাশের সংখ্যা থেকে একটি সংখ্যা ধার নেব। নেওয়ার ফলে এখানে আমাদের হয়ে যাবে কত বলো তো, এখানে আমাদের হয়ে যাবে তেরো। এখানে আমাদের হয়ে যাবে তেরো, যেহেতু এখানে তিন ছিল তাই তেরো হয়ে যাবে। আর তাহলে আমাদের চার আছে আর কত হলে তেরো হবে, চার আছে আর নয় হলে আমাদের তেরো হবে, তাই আমরা এখানে নয় দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো এখানে কিন্তু আমরা একটা সংখ্যা এখানে ধার নিয়েছিলাম, তাই এখানে যেহেতু আট আছে তাহলে কত হবে, এখানে এখন সাত হয়ে যাবে। তাহলে এখানে আমরা সাত লিখে দেব, এখানে আমাদের সাত লিখবো। লেখার পরে দেখো তাহলে আমাদের পাঁচ আছে, কত হলে সাত হবে, পাঁচ আছে। যেহেতু এখন তোমরা আর একটা কথা বলতে পারো যে ম্যাম পাশের থেকে তো একটা সংখ্যা ধার নিলেন না, ধার নিলাম না কারণ এখানে পাঁচ আছে আর এখানে সাত আছে। তো যদি সাত অবশ্যই বড়, আর যদি আমরা এখান থেকে একটা সংখ্যা ধার না নিতাম তাহলে এখানে আটই থাকতো, তাহলে আট তো পাঁচের থেকে আরও বড়। তাই যদি উপরে বড় সংখ্যা থাকে নিচে ছোট সংখ্যা থাকে তখন কিন্তু পাশের সংখ্যা থেকে ধার নেওয়ার কোনো প্রয়োজন নেই। তাই এখান থেকে আমরা ধার নিলাম না, সাত এখানে এক ধার দেওয়ার ফলে এখানে আটটা সাত হয়ে গেল। তাই সাত আছে কত মানে পাঁচ আছে কত হলে সাত হবে আমাদের দুইয়ে, তাহলে এখানে আমরা দুই লিখে দেব। দেওয়ার পরে দেখো এখানে আমাদের শূন্য আছে, এখানে তিন আছে। তো এখানে শূন্য আছে, এখানে তিন আছে, তো এটা তো আবার ছোট সংখ্যা হয়ে যাচ্ছে আর এটা বড় সংখ্যা হয়ে যাচ্ছে। তো এই জায়গা থেকে আমরা আবার এক ধার নেব। এক ধার নিলে কত হয়ে যাবে, এখানে আমরা দশ পাবো। তো এখানে আমরা দশ পেলাম। দশ পাওয়ার পরে দেখো এই জায়গায় তাহলে তিন আছে, কত হলে দশ হবে, সাতে। তো এখানে আমরা সাত লিখে দেব। দেওয়ার পরে দেখো এখান থেকে যে আমি এক ধার নিলাম এখানে, তো এখানে তো তাহলে যদি দশ হয় তাহলে এক আবার কমে গেল, তাহলে নয় হয়ে যাবে। মানে একটু বোঝার চেষ্টা করো আর কি। এই জায়গায় ধরো আমরা জানি কি উপরে যদি শূন্য থাকে সেটা আমরা দশ ধরি, তাই না? তো এখন এই জায়গা থেকে আমি যেহেতু এই অঙ্কটার সময় এক ধার নিয়েছিলাম, তাহলে এখানে অবশ্যই নয় হয়ে গেল। তো এখানে নয় রাখলাম রাখলাম তাহলে নয় আর নয় মিলে গেলে কত? শূন্য, তাই এখানে আমি শূন্য দিলাম। তারপরে এখানে এখান থেকে যেহেতু এক ধার নেওয়া ছিল, তো এখান থেকে ধার নেওয়ার ফলে মনে করো এখানে এখানে শূন্যই ছিল সিম্পলভাবে, তো এখান থেকে যখন আমি এক ধার নিলাম, তো এক ধার নিলে এখানে নয় হয়ে যাবে। তো এই জায়গায় তো তাহলে চার থাকবে, তাই না? তাহলে এই যে পাঁচ ছিল চার হয়ে গেল, তাই এখানে আমাদের চার হবে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার হবে। তো ধার কিভাবে নিতে হয়, এই যে ধার এই এই জায়গা থেকে যে উপরে যে সংখ্যাগুলো নিলাম এটাই আর কি ধার নেওয়া বলে। তো চলো আমরা পরের অঙ্কটা দেখি। পরের দুই নম্বর অঙ্কটা এটা, তো এই অঙ্কটা আমাদেরকে আর কি করতে হবে। চলো আমরা এই অঙ্কটাও এই সেম প্রসেসে করে ফেলি। তো দেখো এই যে দুই নম্বর অঙ্কটা আমরা উঠায় নিলাম। তো দুই নম্বর অঙ্কটা আমরা কিভাবে করব দেখো, এখানে এক আছে আর উপরে তিন আছে, তো এক ছোট আর তিন বড়, তাই আমাদের পাশের সংখ্যা থেকে ধার নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এক আছে কত হলে তিন হবে? দুইয়ে, তাই আমরা এখানে দুই লিখে দেবো। দেওয়ার পরে দেখো এখানে নয় আছে আর এখানে উপরে কত? শূন্য আছে। তো আমরা কি করব, এখান থেকে এক ধার নেব, এখান থেকে এক ধার নেব। ধার নেওয়ার ফলে কি হবে বলো তো, এখানে দশ হয়ে যাবে, যেহেতু এখানে শূন্য আছে। তো আমরা জানি কি পাশের থেকে এক ধার নিলে সেটা দশের ঘরে চলে যায়। যদি এখানে এই এই ধরো এই অঙ্কটাই এখানে তিন আছে, আমি যদি এখান থেকে এক ধার নিতাম, যদি এখানে বড় সংখ্যা থাকতো, তো এখানে যদি আমি এক ধার নিতাম তাহলে কিন্তু এটা তেরো হয়ে যেত। কিন্তু এখানে ধার নেওয়ার প্রয়োজন পড়েনি, কারণ নিচে ছোট সংখ্যা উপরে বড় সংখ্যা, তাই তো এখানে বড় সংখ্যাটা নিচে আর ছোট সংখ্যাটা উপরে। তো এখানে আমি পাশের থেকে এক ধার নেব, ধার নিলে কি হয়ে যাবে, এই শূন্য আর ওই একে দশ হয়ে যাবে। তো এখানে আমাদের কত হবে, এখানে আমাদের দশ হয়ে যাবে। তো নয় আছে কত হলে দশ হবে, নয় আছে আর একে দশ হবে, নয় আছে আর কত হলে দশ হবে, একে। তো এখানে আমি যেহেতু এক ধার নিয়ে এটা দশ করলাম, তাহলে এখানে কত হবে ছয়। তো ছয় আর ছয় মিলে গেলে কত শূন্য। আবার এখানে পাঁচ আর পাঁচ মিলে গেলেই শূন্য, এক আর এক মিলে গেলেই শূন্য। বা বিয়োগের সময় কিন্তু বামে শূন্য বসে না, এটা আমরা অনেক ছোট থেকেই জানি। তো তাহলে এই অঙ্কটা দুই নম্বর অঙ্কটার অ্যান্সার হবে কত, বারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে অঙ্কগুলো কিন্তু অনেক সহজ ছিল। যদি আগের ক্লাসটা তোমরা করে থাকো তাহলে এই ভিডিওটা বুঝতে অনেক সুবিধা হবে। আমি গত ক্লাসে ধার নিতে হয় কিভাবে সেটা বিস্তারিত ব্যাখ্যা করেছি, তো তোমরা যদি সেই ক্লাসটি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে যে প্লেলিস্ট থেকে ভিডিওটা দেখে নেবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, একটু উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।